আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকালকে কণিকাদের ভিডিওটা নিয়ে আজকে আমি ভিডিও করবো, আর আজকে যে ভিডিওটা হয়েছে সেটা নিয়ে অবশ্যই কালকে করবো, কারণ আজকে বাড়িতে বসে আছি, ভিডিও করতে দেরি হয়ে গেল, শনি রবিবার ছুটি। কিন্তু আমি যদি রানিং ভিডিও করি একটা ভিডিও ছুটে যাবে, আর যখন আবার অফিস জয়েন করব ছুটি শেষ হলে, মানে এই দুদিন ছুটি, তারপরে আবার ওই দিনের দিন ভিডিও করতে পারবো না। ওই জন্য তোমরা দেখছো আমার বিশ্লেষণটা একদিন পরেই আসছে। আমি মনে করি যে এটাই ঠিক আছে। গতকালকের ভিডিও সূত্রপাত, বাড়িতে রান্না হয়নি, ওপরেও রান্না হয়নি, নিচেও রান্না হয়নি, কিন্তু নিচে থেকে শাশুড়ি ননদের জন্য কণিকার ঘর থেকেই চাল নিয়ে ওপরে রান্না করবে কাঠের চালে, কারণ দোতলার রান্নাঘরে কণিকা ঢুকতে দেয়নি যে এখানে কোনো রান্নাবান্না হবে না, যার যার রান্না নিচে করে খেতে হবে, নিজের করে খেতে হবে। ওর শাশুড়িকে রান্না করতে দেয়নি। যথারীতি তিনি কি করেছেন, তার মেয়ের জন্য কণিকা ড্রাম থেকে চাল নিয়ে ওপরে রান্না করবেন, সবজি কাটা হয়ে গেছে। সেই অবস্থায় কণিকা বাধা দিয়েছে যে তুমি আমার ঘর থেকে চাল নিয়ে ওপরে মেয়ের জন্য রান্না করছো। তখন কি করেছে ওর শাশুড়ি, এবং এই ঘটনার মধ্যে আজকে আমরা উজ্জ্বলকে দেখতে পেলাম। উজ্জ্বলের ভূমিকা কিন্তু ছিল না এখানে। আমরা ভাবছিলাম যে কণিকার সঙ্গে যেটা হচ্ছে উজ্জ্বল কেন তার প্রতিবাদ করছে না, তাহলে কি এটা নাটক? কিন্তু গতকাল আমরা দেখলাম উজ্জ্বল এর মধ্যে ভূমিকা নিয়েছে। এখন আমি 100% শিওর এটা কোনো নাটক হচ্ছে না। নাটক হলে উজ্জ্বলের মধ্যে ঢুকতো না, ঢুকতো না উজ্জ্বল। কারণ উজ্জ্বলের মধ্যে যতটা সততা দেখেছি, আমার মনে হয় না কোনো লেভেল থেকে আমার মনে হচ্ছে না এটা নাটক। সবাই তোমরা বলছো এপিসোড ভালো, এরপরে মারামারি হবে, পরের সংসারের ঝামেলা উপভোগ করতে খুব ভালোই লাগে, ভালোই লাগে। সবার সংসারে গন্ডগোল আছে, গন্ডগোল আছে, কিন্তু কেউ যারা সোশ্যাল মিডিয়ায় আমরা আছি কেউ সেটাকে রিভিল করে, কেউ করে না। কণিকা তার সংসারের কোনো একটা খুঁটিনাটি কোনো দিন রিভিল করেনি, কোনো দিন করেনি। আজকে কেন করছে? তাকে করতে বাধ্য করানো হচ্ছে। ওদের ভেতরকার গন্ডগোল বাইরে প্রথম এনেছে কণিকার ছোট ননদ। কণিকার ছোট ননদ সে বাড়ি বা সম্পত্তির ভাগ চাই বলে এসে ভাইয়ের বাড়িতে উঠে বসে পড়েছে। বাপের বাড়িতে কণিকার মায়ের শাশুড়ির কথা যে মেয়েরা রাগারাগি করে তো বাপের বাড়িতেই আসে, কিন্তু আমি রাগারাগি করে এসেছি বলে আমি গায়ে গতরে হাতির মতো আমি বসে বসে খাবো, আর আমার ভাইয়ের বউ চার বেলা আমাকে তিন বেলা রান্না করে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, এটা তো হতে পারে না। যখন আমি সেই বাড়িতে উঠে পড়েছি আপাতত পার্মানেন্টলি, কিছুদিনের জন্য নয়, বেশ কিছুদিনের জন্য উঠে পড়েছি। আগে মেয়েকে পাঠিয়েছি, এখন আমি এসেছি। আগামী দিনে হয়তো বড় আসতে পারে, কারণ তারও শ্বশুরের সম্পত্তিতে ভাগ আছে।
নিজের বাড়িটা তো আছেই, মানে কণিকার ননদের শ্বশুর বাড়ির ভাগটা তো তার আছেই, উপরন্ত পরন্ত যদি দাদার কাছ থেকে ভাগটা নেওয়া যায় তাহলে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। যে বাড়িটা আছে পুরনো, নতুন জমি কেনা হয়েছে, সেখানে তো বাড়ি করার টাকা চাই। একদিক থেকে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে ভিডিওর ভিউজ কামাবো, আর একদিক থেকে দাদা বৌদির কাছ থেকে ভাগ নেব। তখন ওর শাশুড়ি চালের হাঁড়িটা খাটের ওপর ফেলে দিয়ে বলেছে, নে তোদের চাল, আমি খাবো না। আর কণিকা যথারীতি বলেছে, খেতে হবে না, কাজ করে খাও সবাই। কথাটা কাকে বলেছে? ননদকে, সঙ্গে শাশুড়িও এর মধ্যে জড়িত হয়ে গেল। এই কণিকা খাওয়ার খোটা দিয়েছে, এটা নিয়ে অনেক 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 কথা উঠেছে। তখন ওর শাশুড়ি বলল, আমি কি তোদের কোনোদিন খাওয়াইনি? হ্যাঁ, উনি ঠিক বলেছেন। মা বাবা, প্রত্যেক মা বাবা তার ছেলে মেয়েদের খাইয়ে মানুষ করে, বড় করে, কিসের জন্য? যে শেষ বয়সে তাকে দেখবে বলে। এবার আমি মা বাবাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করব। মা বাবারা যখন সন্তান জন্ম দেয় তখন কি সন্তানকে আগে থেকে জিজ্ঞেস করে তোকে আমি জন্ম দেবো কিনা তুই বল? করে কি আর না করা সম্ভব? সেটা করা সম্ভব নয়। তাহলে সন্তানের জন্ম হলো কেন? সন্তানের জন্ম দিতে গেলে স্বামী এবং স্ত্রীকে মিলিত হতে হয়, এবং সেই মিলিত হয় কেন? শারীরিক চাহিদা, মানসিক চাহিদা এবং প্রকৃতির এটা দান বংশ বিস্তারের জন্য। তাহলে আমরা স্বামী স্ত্রী মিলিত হয়ে আমরা যে যৌবন সুখ অনুভব করলাম, আমরা যে সুখটা নিলাম, তার ফলে সন্তানের জন্ম হলো। তাহলে সন্তান জন্ম হয়ে পৃথিবীতে এলো কার দোষে? তার দোষে না। অনেকে বলে না আমার জন্মের দোষ, না, আমাদের জন্য, আমাদের দোষ বলো গুণের জন্যই কিন্তু সন্তান পৃথিবীতে এলো। সেই সন্তানকে তাহলে লালন পালন করার দায়িত্ব কার? আমরা যারা জন্ম দিয়েছি তাদের। কিন্তু আমরা বড় হলে তাদের বলতে পারি না যে তুই আমাকে খেতে দিতে বাধ্য। আইন এখন করেছে বাবা মাকে খেতে দিতে বাধ্য, কিন্তু আমরা যদি প্রকৃত অর্থে যদি এটা বিচার বিশ্লেষণ করি, চুল চেরা সন্তানকে আমরা এনেছি, তার দায় আমাদের, সন্তান আমাদের আনেনি, অতএব আমাদের দায় কিন্তু সন্তানের থাকে না। সে যদি উপরন্তু পরন্তু সে যদি আমাদের দেখে, সেটা তার মহানুভবতা। আমি কখনো সন্তানকে এইভাবে বলতে পারি না আমি তোকে খাইয়েছি, এখন তুই আমাকে খাওয়াবি। আজকে উজ্জ্বলকে তার মা খাইয়ে পড়িয়ে বড় করেছে, মাকে স্টেশনে ছাড়তে গিয়ে উজ্জ্বলের অ্যাক্সিডেন্ট। উজ্জ্বল কণিকার মুখে কোনোদিন শুনিনি যে মাকে ছাড়তে গিয়ে তার এই অবস্থা, তাদের মুখে কোনোদিন শুনিনি যে মাকে এগোতে গিয়ে স্টেশনে ছাড়তে গিয়ে উজ্জ্বলের এই অবস্থা। অনেকে আবার বলেছিল যে পাড়ার লোক পিটিয়ে ওকে পঙ্গু বানিয়ে দিয়েছে, না, এটা ভুল তথ্য। যাই হোক, সেই অসহায় পঙ্গু ছেলেটার কাছে তার মা দাবি করছে তার বোনকে বসিয়ে বসিয়ে তার বউ রান্না করে খাওয়াবে। এই অন্যায় দাবিটা কণিকার শাশুড়ি কণিকার ওপর করতে পারে না, রাখতে পারে না। আজকে ইনকাম কে করছে? তার ছেলে? না, তার ছেলে কোনো ইনকাম করতে পারছে না। কণিকা ইনকাম করছে, গোটা সংসার চলছে, শাশুড়িকে দেখছে, ভাগ্নিকে দেখছে, ননদদের, নন্দে জামাইদের, ভাগ্নে ভাগ্নিকে পুরো ভোজ বাড়ি করে খাওয়ায় মাঝে মাঝে। এখন ছোটটা এসে গেড়ে বসেছে, সে সম্পত্তির ভাগ না দিলে সে বাড়িঘর সব পুড়িয়ে দেবে। আজকের ভিডিও বললো ভাগ দিবি না তো তোকে ওরে জ্বালান জ্বালাবো, দেখ কত সহ্য করতে পারিস। সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরা এইভাবে ভাই বউকে জ্বালানোর কথা বলছে। এই ভিডিওগুলো যদি প্রশাসনের কাছে যায় তাহলে বধূ নির্যাতনের কেসে ও কিন্তু অ্যারেস্ট হয়ে জেলের ভাত খেতে হবে। এবার বলি উজ্জ্বলের ভূমিকা। আমরা এতদিন ভেবেছিলাম ননদ বৌদি মিলে, আমি অবশ্য ভাবিনি, মাঝে মাঝে মনে হয়েছিল সবার কমেন্ট দেখে যে এরা নাটক করছে, এই নাটকে ওদের ভিউজ বাড়বে। কিন্তু উজ্জ্বল আসার পরে যবনিকা পতন হলো, তার মানে এটা 100% ক্লিয়ার হয়ে গেল, এটা কোনো নাটক নয়, এটা ফ্যামিলি ঝগড়া, ফ্যামিলি অশান্তি। উজ্জ্বলের একটাই কথা, তুই ভাগ নিবি, শান্ত মেজাজে মাকে এসে বল। আর যখন ভাগ নিবি, যখন আমি বাড়িটা করেছিলাম, মা যখন তোদের সবার সামনে বলেছিল যে এইখানটায় তোমরা কেউ আসবা না, এটা উজ্জ্বলের জায়গা, উজ্জ্বল এখানে বাড়ি করবে, কণিকা এখানে বাড়ি করবে। কারণ তখন কণিকাকে মানে টোপ দিয়ে সব কিছু করে নেওয়ার ধান্দা। আজকে যেন তেন প্রকারে কণিকাকে যদি এই বাড়ি থেকে সরাতে পারে, তাহলে পুরো গোটা বাড়িটা শাশুড়ির আয়ত্তে থাকবে এবং তার ইচ্ছা মতো যাকে তার ভালো লাগবে তাকে সেই বাড়িতে রাখবে। এটা কোনো কথা হলো? আজকে ওই মা এবং বাবা তো মা মরে স্বর্গে গেছে না কোথায় গেছে জানি না, ওই মার জন্য আজকে এই অশান্তির বীজটা উনি প্রথমেই পুঁতেছিলেন। বিনা রেজিস্ট্রেশনের মানে রেজিস্ট্রি করে না দিয়েও উজ্জ্বলকে ওখানে বাড়ি করতে বলেছেন। উনি অশান্তির বীজটা ওদিনই রোপণ করেছেন। উনিও এটা ইচ্ছা করেই করেছেন যে আপাতত বাড়িটা হোক, তারপরে আমি বুঝবো এই বাড়িটা কে কে অংশ পাবে। ধুরন্ধর মহিলা, তুলনা হয় না ওনার বুদ্ধির। স্বামী যে কাজ করতো, তারপরে উনি গোটা সংসারের জন্য অনেক খেটেছেন, ওনার সংসার উনি খেটেছেন, কাকে কি বলার আছে, কারা খেয়েছে? ওনার চার ছেলে মেয়ে খেয়েছে। কণিকা তো অনেক পরে এসছে, কণিকা অনেক পরে এসছে, হ্যাঁ কণিকাও খেয়েছে, কণিকা তো খাবেই, কারণ কণিকা হচ্ছে উজ্জ্বলের বউ। তাছাড়াও উজ্জ্বলের সমস্ত কাজকর্ম কণিকা করে। আজকে যদি একজন কোনো আয়া রাখা হতো, সে খাওয়া দাওয়া থাকা পড়া সব কিছু নিয়েও আরও 10 থেকে 15 হাজার টাকা মাইনে নিত। এবার উজ্জ্বল স্পষ্ট জানিয়ে দিল, এই বাড়ির ভাগ আমি কাউকে দেব না।
এই কথা কি উজ্জ্বল বলতে পারে যে এই বাড়ির ভাগ কাউকে দেবো না? কারণ এই বাড়িটা ওর বাবা মারা যাওয়ার পরে সমান অংশীদার হয়েছে ওরা চার ভাই বোন এবং ওর মা। তাহলে উজ্জ্বল কি করে বলছে যে এই বাড়ির ভাগ আমি কাউকে দেবো না? বলেছে এই কারণেই, কারণ ওকে ঠকানো হয়েছে। উজ্জ্বল কণিকাকে ওর মা ঠকিয়েছে। ওর মা বলেছিল এই জায়গার ভাগ কেউ নেবে না, তোরা এখানে বাড়ি কর। এবং কণিকা যখন বাড়ি করছে তখন কিন্তু কোনো বোন এসে বাধা দেয়নি, কারণ ওদের মনে মনে প্ল্যানই ছিল যে বাড়িটা হয়ে যাক, তারপরে ভাগের কথা আসবে। তাই এটা ঠকানো হয়নি উজ্জ্বলকে, কণিকাকে। তখন যদি কণিকা উজ্জ্বল বুদ্ধি করে বলতো না আমাদের নামে লিখে দাও তারপরে বাড়ি করব। অ্যাকচুয়ালি উজ্জ্বল কণিকা অত গভীর জলের মাছও না, বিশ্বাস করেছিল নিজের মাকে। নিজের মা যে তার ছেলেকে এইভাবে ঠকাবে বুঝতে পারা যায় না। যখন প্রশ্ন করছে তুই মাকে ভালোবাসিস না, উজ্জ্বল বলছে মায়ের ভালোবাসা যতদিন থাকবে ছেলের উপরে, ছেলে ততদিন মাকে ভালোবাসবে। আমি বিয়ে করেছি, এখন সবসময় সব কথা মায়ের শোনা যাবে না, কারণ বউ এবং বাচ্চার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। মারাত্মক কথা বলেছে উজ্জ্বল। সে স্বামী, সে হয়তো আপাইজ হতে পারে, তার মনটা তো আপাইজ না, তার বিবেক তো আপাইজ না। সে তার বউয়ের পাশে দাঁড়িয়েছে, বউকে অবৈধভাবে অনৈতিকভাবে তার মা বোন টর্চার করছে, তার বউয়ের পাশে সে পুরুষ হিসাবে, স্বামী হিসেবে সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে আমার মা আমার বোন যে পরিস্থিতি তৈরি করেছে সেখানে আমার এখন উচিত আমার বউয়ের পাশে দাঁড়িয়ে বউয়ের হয়ে প্রতিবাদ করা। এই তো স্বামীর কাজ। সে তো মাকে বলছে না তোমাকে আমি খেতে দেবো না, সে বোনকেও এতদিন বলেনি যে খাস না, কিন্তু ভাগের প্রশ্ন যখন উঠছে উজ্জ্বল বলছে আমি এই বাড়ির ভাগ ও একা কেন নেবে, আরও তিনজন আছে, তাহলে তুমি সবাইকে ডাকো, ডেকে যে যতটুকু পাবে ভাগ করে দাও, আমি এই বাড়ি ছেড়ে দেব। উজ্জ্বলের স্পষ্ট কথা, যদি বাড়ি ভাগ হয় আমি এই বাড়িতে থাকবো না, আমার মতো করে আমার বউ বাচ্চাকে নিয়ে আমি থাকবো। আর যদি বাড়ি ভাগ না হয় তাহলে আমি এখানে থাকবো, যার যখন আসবে খুশি বেড়াতে আসবে। আর যদি ছোট বোনকে থাকতেই হয়, নিচে রান্না বান্না করে নিজের দায়িত্বে থেকে খেতে হবে। পরিষ্কার কথা এখানে উজ্জ্বল বলে দিয়েছে, এর ওপরে কোনো কথা থাকতে পারে না। সঠিক বিচার। তুমি থাকতে চাইছো কয় মাস থাকো, নিচে রান্না করে খাও। আর নিচেই বা রান্না করে খাবা কেন, আমার রান্নাঘর আছে, তুমি রান্না করো, কণিকাও রান্না করবে, তুমিও রান্না করবা, মিলেমিশে খাও যেমন আগে খেতে। না, ও বসে থাকবে, ও লিপস্টিক করে রিল করে বেড়াবে, ওর যখন খুশি তখন অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে প্রেম করতে যাবে, অথচ রান্না বান্না করে খাবে না, সে বসেই খাবে।
সে বসেই খাবে। বলছে তোদের জন্য আমি কিছু করিনি, আমি যখন ইনকাম করেছি তোদের দিইনি। তখন উজ্জ্বল উত্তর দিয়েছে, আমরা করিনি, কণিকা করেনি, কণিকা তো ইনকাম করে সবাইকে খাওয়াচ্ছে। আর কণিকা তার শাশুড়িকে এই কথাটা বলেছে যে খেতে হবে না, ইনকাম করে খাও। এটা শাশুড়িকে বলেনি, বলেছে ননদকে। ওই যে ঝিকে মেরে বউকে শায়েস্তা করা, এখানে তেমন হয়েছে। আজকে শাশুড়িকে খাওয়া নিয়ে তো সে কোনোদিন বলেনি, বরঞ্চ আজকে অনেক ক্ষোভের সঙ্গে কণিকা একটা কথাই দুঃখের স্বীকার করলো যে ইনকাম করব আমি, এ বাড়িতে আমার কোনো সিদ্ধান্ত চলবে না, চলবে আমার শাশুড়ির সিদ্ধান্ত। আগে নেচে কুদে অনেকে বলতো না, ওই বাড়িতে বউ যা বলবে তাই, না, এ বাড়িতে তার শাশুড়ি যা বলবে তাই। কতদিন এই শাশুড়ির রাজত্ব ওই মেয়েটা মেনে নেবে যে নিজে হাতে ইনকাম করছে? আজকে তার অসহায় ছেলের পাশে দাঁড়িয়ে অসহায় ছেলেটার হাতটা ছাড়েনি। আজকে যদি কণিকা চ্যানেলটা নিয়ে উজ্জ্বলকে ওর মায়ের ঘাড়ে ফেলে চলে যায়, পারবে ওর মা চালাতে? কোনো দিদি পারবে উজ্জ্বলকে দেখে রাখতে, খেটে খাওয়াতে পারবে? পারবে না। কণিকা হয়তো এই কাজটা কোনো দিনই করবে না যে উজ্জ্বলের হাতটা ছেড়ে সে অন্য ডালে তার ননদের মতো অন্য পুরুষের দিকে তাকাবে। এটা উজ্জ্বল কণিকা কোনোদিন উজ্জ্বলকে ফেলে কণিকা পারবে না করতে। ওই জায়গাটা এরা বুঝে গেছে যে কণিকা উজ্জ্বলকে ছেড়ে কোনোদিন যাবে না। অতএব নো চিন্তা ডুফুর্তি, মনের আনন্দে তোমরা বলো ভাগ চাই, কারণ উজ্জ্বলকে দেখার দায়িত্ব আমাদের কোনোদিনই আসবে না যতদিন কণিকা বেঁচে থাকবে। আর কণিকা উজ্জ্বলের হাতটা ছাড়বে না, এটা ওরা বুঝে গেছে, এটা ওরা বুঝে গেছে। কারণ যে মেয়েটা আজ অনেক বছর ধরে এইভাবে কষ্ট করে সংসারটাকে দাঁড় করিয়েছে, আজকে কি ছিল স্টেশনের পাশে উজ্জ্বলের মা লুচি তরকারি বিক্রি করত, লুচি তরকারি বিক্রি করত। আজকে উজ্জ্বলের প্রত্যেকটি কথা বাঞ্ছনীয়। তার উজ্জ্বল তার দিদিকে বলছে যে তোর যখন বিয়ে, মানে ওর দিদি বলছে বিয়ের সময় তো বলেছিল মা বাবা আমাকে বুঝিয়েছিল যে যদি কোনোদিন বিপদে পড়িস তো চলে আসিস, আমরা দেখবো, তোর জন্য করবো। তা এখন আমি বিপদে করেছি, এখন দে ভাগ আমার, টাকা দে, 50 লাখ 5 লাখ টাকা দে, আর নইলে বাড়ির ভাগ দে। তখন উজ্জ্বল একটা বাস্তব কথা বলেছে, তোর যখন বিয়ে হয় আমি তখন 5-6-এ পড়ি, বাবা মা তোকে বিয়ে দিয়েছিল, তাদের দায়টা আমি কেন ঘাড়ে নেব, কেন কণিকা ঘাড়ে নেবে? তোর বাবা মা যখন বলেছিল তোর বাবা মার উচিত ছিল যে মরার আগে তোর জন্য কিছু করে যাওয়া, কিছু করে যাওয়া, কেন করছে না? তখন কেন করেনি, এখন কেন উজ্জ্বল কণিকা করবে? সেটা তাদের তো দায় না। সন্তানের বিয়ে দিয়েছিল বাবা মা, দায় নেবে দাদা বৌদি, মানে ভাই আর ভাই বউ, দাদা বৌদি হলে তবু কথা, ভাই আর ভাই বউ। নরম মাটিতে গোড়ালি ডাবাতে খুব মজা লাগে, তাই না? ওই যে বড়দাদা রেলের চাকরি করে, যাও তো সেখানে গোড়ালি ডাবাতে, গোড়ালি একেবারে চেলা কাঠ দিয়ে ভেঙে দেবে, চেলা কাঠ দিয়ে ভেঙে দেবে।
আজকে উজ্জ্বলের কথায় কোনো জায়গায় কোনো ভুল আমি দেখতে পাই না। তার একটাই কথা, এ বাড়ির ভাগ আমি কাউকে দেবো না, আর ভাগ যদি সবাই দিতে হয় সবাইকে দাও, আমি এ বাড়ি থাকবো না। আমি গতকালকের ভিডিওতে কণিকাকে বলেছিলাম যে কণিকা তুমি এই বাড়িটা ছেড়ো না। এখন দেখছি উজ্জ্বলের কথা ঠিক, যদি তুমি এই বাড়িতে থাকো তাহলে তোমার উপরের অংশ আপাতত তুমি কাউকে অ্যালাউ করবে না, কাউকে না, কারণ ওটা তোমার দখলে আছে, কেউ তোমাকে এখান থেকে উচ্ছেদ করতে পারবে না, কেউ কোনোদিন পারবে না। আর যদি সত্যি সত্যি এই বাড়ির চারটে অংশ ভাগ হয় তাহলে তো উজ্জ্বলের কথা অনুযায়ী কণিকা উজ্জ্বলকে নিয়ে অন্য জায়গায় চলে যাবে। আজকে যারা ব্লগার তারা কোনোদিন ভাতে মরবে না যদি ব্লগটা করে, যতটুকু হোক তাদের মোটা ভাত মোটা কাপড়ে চলে যাবে। এবার কণিকা যদি এই বাড়ি ছেড়ে অন্যত্র ভাড়া নিয়ে ওর স্বামী কন্যাকে নিয়ে থাকে, তাহলে কণিকার চ্যানেল কণিকারই থাকবে, আর কণিকা সেই চ্যানেল থেকে ইনকাম করে আবারও এরকম একটা বাড়ি সে করতে পারবে। কারণ তার নূতন জীবন যখন শুরু হবে তখনই আরও বেশি বেশি ভিউজ হবে, ওকে টাইট দিতে পারবে না। বরঞ্চ ওই বাড়ির অংশ যদি চার ভাগ হয়, চার ভাগের মধ্যে মা কার ভাগে যাবে, মাকে কে দেখবে? কণিকা তো তখন শাশুড়ির দায়িত্ব অন্তত নেবে না, আর তার হাত দিয়ে একটা নয়া কোনো ননদ ভাসুর কারোর জন্য খরচ হবে না। তখন কণিকার শাশুড়ি কি হবে? ভাগের মা গঙ্গায় পায় না, জানো তো দিদি, ভাগের মা গঙ্গায় পায় না। তখন ওই বড় মেয়ে ফুটবলের মতো লাথি মারবে, যাবে ছোট মেয়ের কাছে, ছোট মেয়ে ফুটবলের মতো লাথি মারবে, যাবে বড় দাদার কাছে, আর বড় দাদা বৌদির কাছে এই শাশুড়ি মা তার দাঁত ফোটাতে পারবে না। দারুণ জিনিস হয়েছে। এরা নিজেদের গর্ত নিজেরা খুঁড়েছে, এরা নিজেদের গর্ত নিজেরা খুঁড়েছে। এখন সেই গর্তে শুধু পড়ার অপেক্ষা। আজকে হ্যাঁ কণিকার হয়তো কষ্ট হবে, হয়তো এত সুন্দর টাইলস বসানো ঘর সে করতে পারবে না, ঘর সে করতে পারবে না। তবে একটা কথা কি, ওই জমির ভাগ যে অংশটা তারা পাবে, বাদ বাকি এই বাড়ির ভাগ অংশ হলে পুরো বাড়ির টাকাটাই উজ্জ্বল কণিকার পাওয়া উচিত। কারণ এই বাড়ির ভাগ নিতে গেলে প্রত্যেককে টাকা দিতে হবে উজ্জ্বল কণিকাকে, এই বাড়ির খরচটা পুরো। থাক তোরা কামড়া কামড়ি করে মর, অসভ্য জানোয়ারের দল, অসভ্য জানোয়ার। অ্যাকচুয়ালি আজ বলতে বাধ্য হচ্ছি, উজ্জ্বলের মায়ের কোনো শিক্ষা নেই, কোনো কালচার নেই, সন্তানদের ঠিকভাবে তিনি পরিচালনা করতে পারেননি। সব সময় তিনি রাজনীতি খেলেছেন, কণিকাকে দিয়ে তার বংশ উদ্ধার করে নিয়ে গেছেন। আজকে কণিকা যদি উজ্জ্বলের হাতটা না ধরতো তাহলে এসির হাওয়া খাওয়া লাগতো না, ওই লুচি তরকারি বেচেই সংসার চলতো, লুচি তরকারি বেচেই সংসার চলতো। আর বুড়ো বয়সে ছেলে মেয়েদের কাছে লাথি খেয়ে বেড়াতো ওই বুড়ি।
কি আর বলবো, মা যদি ঠিক না থাকে কোনো দিন সন্তানরা সুখী থাকতে পারে না। আমার কাছে 5টা ছেলে মেয়েই সমান হবে, 5টা না তো 4টে ছেলে মেয়েই সমান হবে। আমি কেন একজনকে কম একজনকে বেশি দেখব? বরঞ্চ যে অসহায় তাকে বেশি দেখা উচিত। এখানে তো উজ্জ্বল অসহায়, অসহায়তার সুযোগ নিয়ে তার বউয়ের ইনকামে সমস্ত গোষ্ঠীকে দেখানো, এটা কখনো ওনার সিদ্ধান্ত, এটা ঠিক সঠিক সিদ্ধান্ত নয়, এটা ভুল সিদ্ধান্ত। কণিকা এই সিদ্ধান্তের প্রতিবাদ করেছে, উজ্জ্বল এই সিদ্ধান্তের প্রতিবাদ করে একদম সঠিক কাজ করেছে, একদম সঠিক কাজ করেছে। উজ্জ্বলের একটাই কথা, সংসারে অশান্তি হয়েছিল, সেটা সোশ্যাল মিডিয়ায় আনার কেন দরকার হলো? কে এনেছে আগে? ওর ননদ। আর ননদ যখন ভাই বউকে সোশ্যাল মিডিয়ায় নোংরা করছে, নোংরা বলছে, খারাপ বলছে, তখন তো ভাই বউয়ের এসে নিজেকে পরিষ্কার করার ব্যাপার থাকে, যেহেতু তার চ্যানেল দেখেই কিন্তু এই চ্যানেলগুলো উঠেছে। কণিকার জন্যে আজকে করে খাচ্ছে, এই যে চ্যানেল ভিউ হচ্ছে, এই চ্যানেল দাঁড়িয়েছে, সেখান থেকে ইনকাম করে ঘরবাড়ি তারাও করেছে, সেটাও কিন্তু কণিকার দৌলতে। অস্বীকার করতে পারলো না যখন উজ্জ্বল জিজ্ঞেস করলো যে তোদের এই চ্যানেলগুলো কার জন্য দাঁড়িয়েছে, তখন বলেছে হ্যাঁ কণিকার জন্যই দাঁড়িয়েছে। তো বলছে কণিকা যখন তোদের খাওয়াচ্ছে পড়াচ্ছে, সুস্থ হয়ে থাক না, কেন তাকে খোঁচা দিয়ে তাকে খোঁটা দিয়ে কথা বলছিস? আজকে ওর শাশুড়ি মারাত্মক একটা কথা বলেছে, উজ্জ্বলের মা আজকে মারাত্মক কথা বলেছে। তিনি বুঝিয়ে দিয়েছেন পরের মেয়ে পরই হয়। বলছে আমার ছেলে মেয়েগুলো সব ভালো, ওই পরের বাড়ির মেয়ে হচ্ছে শয়তান। এই শয়তান একদিন দেবী দুর্গা হয়ে সবাইকে দেখেছে, এখনো পর্যন্ত দেখছে। এই পরের বাড়ির মেয়ে খেটেই কিন্তু খাওয়াচ্ছে এদের। এই পরের বাড়ির মেয়ের ইনকামেই কিন্তু শাশুড়ি মাও আজকে বেশ তাকত দেখাচ্ছে। মেয়েকে আলাদা রান্না করে খাওয়াচ্ছে। চালটা কোথা থেকে আসছে? চালটা কোথা থেকে আসছে? চালটা তো সেই কণিকার টাকা, উপার্জনের টাকায় কেনাই কিন্তু চাল, সেটাকে আলাদা করে মেয়ের জন্য রান্না হচ্ছে। কেন কেন হচ্ছে? উনি পারে না সব ছেলে মেয়েদের এক জায়গায় বসিয়ে একটা সুষ্ঠু মীমাংসা করতে? না, তিনি এই অশান্তি যে আজকে হবে, আগে 10 বছর আগে এই বীজটা তিনিই রোপণ করেছেন। আর এইসব হচ্ছে শুধু একা সোনার বুদ্ধিতে হচ্ছে না, এর পেছনে আরো মাথা আছে। তবে আজ না হোক কাল সেটা বেরিয়ে যাবে। কান টানলে মাথা ঠিক আসবে, কান টানলে মাথা ঠিক আসবে। আজকে ছেলে মেয়েকে উস্কে দিয়ে, মেয়েকে উস্কে দিয়ে ছেলেকে শেষ করার পালা। আর শাশুড়ি মা বলছে যে মেয়ের মা মেয়েকে বুদ্ধি দিচ্ছে, কণিকার মা কণিকাকে পরিচালনা করছে। তাহলে বাপু তোমার মেয়েকেও তুমি বুদ্ধি দিয়েছো যে স্বামী ছেড়ে চলে আয় আমার কাছে এসে থাক, এই দাদার বাড়ি থেকে ভাগ নিবি, এই বুদ্ধিটা তাহলে তুমি দিয়েছো বাবু। কণিকার মা যদি কণিকাকে বুদ্ধি দেয়, তাহলে তোমার মেয়েকে তুমি বুদ্ধি দিয়েছো।
তাই তো বলে, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। বুড়ো হয়েছ, বদমাইশি বুদ্ধি গেল না। কণিকাকে বলে তোর খাবো তোর পরবো, বলে কি বলে, যার শিল তার নোড়া, তারই ভাঙি দাঁতের গোড়া। এই বুড়ি হচ্ছে সেই ধরনের। এই যে উজ্জ্বলের মা, বয়স্ক মানুষ, ইনি হচ্ছে সেই ধরনের। দেখো ওনাকে বুড়ি বললে তোমরা কেউ রেখে যাও না, বুড়ি আমিও বুড়ি, তাই বলছি যে যত অশান্তির মূলে হচ্ছে এই উজ্জ্বলের মা। এই উজ্জ্বলের মা তিনি যদি ঠিক থাকতেন অবশ্যই ওই পারিবারিক কলহ বাইরে আসতে পারতো না, বাইরে আসতে পারতো না। এখনও আমি সোনার ভিডিও দেখিনি, সোনার ভিডিও দেখলে হয়তো পরিষ্কার হয়ে যাবে যে উনি এই ডিভাইডেশনটা তৈরি করে কণিকাকে বাড়ি ছাড়া করতে চাইছেন। কণিকা যদি বাড়িটা ছেড়ে চলে যায় তাহলে এই বাড়ির রাজত্ব হবে কার? শাশুড়ি মায়ের। কিন্তু ইনকামটা কোথা দেখি কি হবে? শাশুড়ি মা এখন কি নতুন করে আবার ছেলে বৌমার কেচ্ছাকে নতুন চ্যানেল তৈরি করবে, চ্যানেল দাঁড় করিয়ে দেবে নাকি? কি অভিসন্ধি? অভিসন্ধি তো কিছু একটা আছে বস, সেই অভিসন্ধিটা যে কি সেটাই এখন বোঝার বিষয়। তাহলে মোদ্দা কথা, এটা নাটক না, যে যতই বলো এটা নাটক না, এটা নাটক না, এটা অরিজিনালি ঘটনা। তবে এই ঘটনা দেখে অনেকেই হাসছে, মজা করছে, ব্যঙ্গ করছে, লাফাচ্ছে, খাটে নাচছে, সবাই নাচছে, সব জায়গায় নেচে বেড়াচ্ছে। অত নাচা নেচো না, একবার যদি পা পিছলে মেঝেতে পড়ো না, ওই এইটুকু কোমর ভাঙে এই রং হয়ে যাবে, তখন আর দাঁড়াতেই পারবা না। খুব মজা লাগতেছে। তোমার সংসারে অশান্তি হয়নি? হয়নি, আমরা শুনিনি। লাইভে বসে বর পেছন দিয়ে ধমকাচ্ছে। বললাম তো, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না, আর ইল্লত মানে কি সরম, এটা কোনোদিন ধুয়ে রাখা, লাজ লজ্জা এগুলো ধুয়ে রাখা যায় না। আজকে যে জিনিস নিয়ে তুমি ঠাট্টা করছো সেই জিনিসটা তুমি করে এসেছো। সংসারের সমস্ত কথাই বলা হয়ে গেছে, অথচ বলছে আমি সোশ্যাল মিডিয়ায় আমার কেচ্ছা, আমার কেচ্ছা মানে আমার পারিবারিক বিষয় আমি আলোচনা করি না, বাদ রাখেনি কোনোটাই। তা যাই হোক, নাচো নাচো, নেচে নাও, নাচতে নাচতে যেদিন তোমার মাজাটা ভাঙবে সেদিন অন্তত মুখটা হয়তো অন্যরকম কথা বলবে। যাই হোক, কণিকা কাউকে বলেনি আমার সাপোর্ট করো। আর একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি আপনি জানেন না, আপনি ফোন করে বিষয়টা জানেন না। কোনো ব্লগারকে ফোন করে কন্টেন্ট নেওয়া আমার দরকার পড়ে না, আর বর্তমানে তো নাই, কারণ আমি ভিডিও টু ভিডিও করব, ভিডিওতে যেটা দেখব সেটা বলবো, উচিত অনুচিত আমার যেটা মনে হবে সেটা বলবো। এবার আমার যেটা উচিত অনুচিত মনে হচ্ছে সবার তো সেটা উচিত নাও মনে হতে পারে, তারা বিপক্ষে বলবে, তাতে আমার কোনো যায় আসে না। তা তোমরা কমেন্ট করে বলো। আর আজকের যে উজ্জ্বল, আজকে যে কণিকা ভিডিওটা করেছে এবং নিশ্চয়ই সোনা ভিডিও করবে, করেছেও এতক্ষণে, আমি দেখিনি, দেখবো এবার, তার ভিডিও কালকে পাবে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।